আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি রাসেল চলে আসলাম মনময়ূরী শাড়ি থেকে নতুন কিছু কালেকশন নিয়ে। হ্যাঁ, এগুলো হচ্ছে জিবিচুই সিল্কের মধ্যে, এটা সফট, এটা কুচিটা সুন্দর আসবে এবং সফট। আর আমার গলাটা একটু ভাঙা তো সুন্দরভাবে বলতে পারতেছি না। এটা সফট পিওর আইটেমের মধ্যে, পুরো শাড়িটা অল ওভার কাজ করা। আর প্রাইসগুলো বলে দিব, একেবারে অফার প্রাইস, একেবারে অফার প্রাইসের শাড়িগুলো পেয়ে যাবেন। এটা যখন কুচিগুলো করবেন কুচিগুলো সুন্দর আসবে। আর অনেকগুলো জিমিচুই আছে আপনার হালকা, ওগুলো কুচিগুলো ফুলে থাকে, এগুলো ফুলে থাকবে না। তো সফটের মধ্যে অনেক ডিজাইন, অনেক কালারগুলো আছে। আমি কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হবে আপনার ডিপ ওয়াইন কালার, এটা ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। যারা শাড়িগুলো কালেকশন করতে চান আমাদের মনময়ূরী শাড়ি থেকে কালেকশন করতে পারবেন। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন। ওয়াও, আরও সুন্দর কালার, আরও সুন্দর কালার। যারা শাড়িগুলো কালেকশন করতে চান, আর ভিউজ কালকে মঙ্গলবার আমাদের মার্কেট খোলা থাকবে পূজা উপলক্ষে। প্রত্যেকটা কালার অনেক সুন্দর। আর প্রাইসগুলো পড়বে মাত্র, এটা ব্ল্যাক, অনেকে কমেন্ট করেছে ব্ল্যাকের জন্য, তো আজকে অনেক ব্ল্যাক চলে আসছে। আর এগুলো প্রাইসগুলো পড়বে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা পেয়ে যাবেন এই অল ওভার জিবিচু সিল্কের মধ্যে, বডি সিল্ক বডির মধ্যে 2500 টাকা পেয়ে যাবেন। অনেক কালার, অনেক ডিজাইন। এটা ব্ল্যাক, এটা পার আঁচল গর্জেস, আঁচলটা দেখেন অনেক সুন্দর, আঁচলটা বেশ অনেক সুন্দর, অনেক সুন্দর। মাত্র 2500 টাকা পেয়ে যাবেন আমাদের মনময়ূরী শাড়ি থেকে এই জিবিচু সিল্ক শাড়িগুলো। এটা একটা ডিজাইন, ওয়াও, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। এটা বডিটা, পুরো বডিটাই কাজ করা, পুরো বডিটাই কাজ করা, স্টোনে কাজ করা। মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায় শাড়িগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি ইউজ পরিমাণ কালার আছে, প্রত্যেকটা শাড়ি ইউজ পরিমাণ কালার আছে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা আরো সুন্দর কালার, এটা সি গ্রিনের মধ্যে, এটা সি গ্রিনের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর। মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায় মনময়ূরী শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের মনময়ূরী শাড়ি নূর ম্যানশন শপিং সেন্টার দ্বিতীয়তলা। যারা শাড়িগুলো কালেকশন করতে চান বেশ ঝটপট কালেকশন করে নেবেন। আর একটা কথা আমি সবসময় বলি, আমাদের প্রত্যেকটা ভিডিওতে ভিডিও দেওয়ার সাথে সাথে অনেক ভিউ হয়, এই তুলনায় আমাদের সাবস্ক্রাইবগুলো খুব কম হয়। আপনারা যদি শাড়িগুলো যদি সাবস্ক্রাইব করেন, আমাদের ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নতুন নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে ইনশাআল্লাহ আমি হাজির হবো। রাসেল আরও কালার আছে। শাড়িগুলো কিন্তু মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা পেয়ে যাবেন এই জিবিচু সিল বডি সব, এগুলো সব ভিউস, এই সিল বডি পেয়ে যাবেন মাত্র 2500 টাকা। তো ভিউস সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা আরেকটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। তো বিশেষ সবাই আসে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। তো বিশেষ সবাই সাথে সাথে নামাজ পড়বেন, তো আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মাত্র 2500 টাকা পেয়ে যাবেন আমাদের মনমনির শাড়ি থেকে এই জিমিচু সিলভারের মধ্যে অল ওভার স্টোন করা। তো বিশেষ সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।